আগামী এক মাসের মধ্যে গুম বিষয়ক আইন করা হবে, জানালেন আইন উপদেষ্টা। জুলাই গণহত্যার মামলায় শেখ হাসিনাকে পলাতক দেখিয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ ট্রাইব্যুনালের। এবং ঈদযাত্রায় সড়ক দুর্ঘটনায় নিহত প্রায় ৪০০ জন, জানালো যাত্রী কল্যাণ সমিতি। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ছাত্র জনতার অভ্যুত্থানের বর্ষপূর্তির আগেই গুম বিষয়ক আইনসহ আরও কিছু আইন করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আজ সচিবালয়ে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের একথা জানান তিনি। এছাড়াও বিভিন্ন সময়ে যারা গুমের শিকার হয়েছেন তাদেরকে মিসিং সার্টিফিকেট দেওয়ার বিষয়টি আইনে যুক্ত করা যায় কিনা সে বিষয়ে সরকার চিন্তা ভাবনা করছে বলেও জানান আসিফ নজরুল। সহকর্মী নাইম হোসেনের ছবিতে মাহমুদুর রহমানের রিপোর্ট।
গণঅভ্যুত্থানের বর্ষপূর্তির আগে গুম বিষয়ক আইনের অধীনে একটি শক্তিশালী স্থায়ী গুম বিষয়ক কমিশন গঠন করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আজ জাতিসংঘের গুম বিষয়ক প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে একথা জানান তিনি। আইন উপদেষ্টা বলেন, গুম সংক্রান্ত কমিশন গঠন ও আইন তৈরির উদ্যোগ নেয় জাতিসংঘের প্রতিনিধি দল সরকারের প্রশংসা করেছেন। এ বিষয়ে তারা সর্বোচ্চ সহযোগিতা করতে চেয়েছেন।
সেকেন্ড হচ্ছে ওয়ার্কিং গ্রুপ আমরা যে গুম বিষয়ক তদন্ত কমিশন করেছি সেটার প্রশংসা করেছেন। তারপর আমরা গুম বিষয়ক আইন প্রণয়নের উদ্যোগ নিয়েছি, একদম ডেডিকেটেড পিস অফ লেজিসলেশন, সেটা তারা প্রশংসা করেছে। তারপর আমাদেরকে কিছু কিছু সাজেশন দিয়েছে। তবে আমি তাদেরকে এটাও বলেছি, আমরা গুম বিষয়ক যে আইন করব সেই আইনের অধীনেও আমরা একটা খুব শক্তিশালী কমিশন গঠন করার ইচ্ছা রাখি, সেটা তাদের জানিয়েছি। ওনারা আমাদের আইনের ব্যাপারে কিছু ব্যাপারে বলেছে, আমাদের আইনে কিছু কিছু জিনিস আমাদের ভিকটিম যারা ফ্যামিলি আছে তাদের সাথে আরেকটু আলোচনা করা দরকার, আর গুম বিষয়ক যে কমিশন আছে তাদের সাথে আলোচনা করা দরকার। আমরা বলেছি অবশ্যই আমরা আলোচনা করব।
এদিকে আইন করলে পরবর্তী সরকার সেটি বাতিল করবে কিনা এমন প্রশ্নের জবাবে ডক্টর আসিফ নজরুল বলেন, বিএনপি জামায়াত নেতারা নিজেরাই গুমের শিকার হয়েছেন। এছাড়া এনসিপি ও ইসলামী দলগুলো গুমের ব্যাপারে সোচ্চার রয়েছে।
পরবর্তী সরকার, এখন আপনার পরবর্তী যে সরকারই আসুক, হয়তো বিএনপি আসবে বা জামাত আসবে বা ইসলামিক দলগুলো আসবে বা আপনার নতুন ছাত্রদের দল আসবে, তারা সবাই তো গুমের ব্যাপারে অত্যন্ত সোচ্চার ছিল। আর বিএনপি জামাত তো গুমের শিকার হয়েছে। তো ওনারা যদি পরবর্তীকালে ক্ষমতায় আসেন, ওনাদের মধ্যে কেউ, আমাদের একটু বিশ্বাস আছে যে ওনারা এই ব্যাপারে কমিটেড থাকবেন।
বর্তমান গুম কমিশন যেখানে কাজ শেষ করবে, পরবর্তী কমিশন সেখান থেকে কাজ শুরু করবে উল্লেখ করে আসিফ নজরুল বলেন, আইনটি কার্যকর হলে কোনো সরকারের পক্ষে কাউকে গুম করা কঠিন হয়ে যাবে।
কমিশনের কাজ যেখানে শেষ হবে সেখান থেকে আমাদের স্ট্যাটিউটরি যে কমিশন, এই আইনের অধীনে গঠিত যে কমিশন, সেই কমিশনের কাজ সেখান থেকে শুরু হবে। সেটা এমন না যে আমাদের বর্তমান যে কমিশনটা আছে এই কমিশনটা মেয়াদ শেষ হয়ে গেলে আমাদের কাজ শেষ, নো। আমরা একটা আইন করছি, আইনের আন্ডারে একটা পার্মানেন্ট গুম বিষয়ক কমিশন থাকবে।
অন্যদিকে যারা অতীতে গুমের শিকার হয়েছেন তাদের মিসিং সার্টিফিকেট দেওয়ার প্রস্তাবও সরকার বিবেচনা করছে জানিয়ে উপদেষ্টা বলেন, এটি বাস্তবায়িত হলে মৃত্যু সনদের মতো আইনি কাজেও ব্যবহার করা যাবে।
গুমের শিকার যে ব্যক্তিরা আছেন তাদের পরিবাররা অনেক ভুগে। আপনারা তো দেখছেন আমি 15 বছর তাদের সাথে সমস্ত আন্দোলন ছিলাম, সো আমি সাফারিংসটা জানি। তা আমরা আইনে একটা প্রতিকার দিতে পারি, সেটা হচ্ছে missing person certificate, death certificate না, মিসিং পার্সন সার্টিফিকেট, সেটা আমরা বিবেচনা করছি। এই মিসিং পার্সন সার্টিফিকেট যার কাছে থাকবে উনি ওনার পরিবারে কেউ যদি গুমের শিকার হয় তাহলে ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে ডিল করা, উত্তরাধিকারিত্ব প্রশ্ন, এগুলি নিয়ে যেন উনি প্রতিকার পেতে পারে, ডেথ সার্টিফিকেটের মতোই প্রতিকার পেতে পারে, সেটা আমরা চিন্তা করছি খুব সিরিয়াসলি। এটা অবশ্যই করা দরকার।
ডব্লিউজিআইডির সর্বশেষ তথ্য অনুযায়ী বাংলাদেশে এখনও ৭০টি গুমের ঘটনা অনিষ্পত্তি রয়েছে। জাতিসংঘ মোট ৮৮ ব্যক্তির গুমের বিষয়ে প্রকৃত অবস্থা জানতে চেয়েছিল। তাদের মধ্যে ৫ জন আটক ও ১০ জন মুক্ত অবস্থায় রয়েছেন।
উপদেষ্টা পরিষদ কী মনে করে এটা আমি এখানে কেন বলবো,
Mahmudur Rahman, Bijoy TV, Dhaka.
ব্যাপারে বলার দায়িত্ব আমাকে দেওয়া হয় নাই। হ্যাঁ।
জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় পলাতক আসামি শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে এক সপ্তাহের মধ্যে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মামলার পরবর্তী শুনানি ২৪ জুন। সকালে ট্রাইব্যুনালের চেয়ারম্যান গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বেঞ্চ এ নির্দেশ দেন। এ বিষয়ে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান, ট্রাইব্যুনাল ঘোষিত সময়ের মধ্যে আসামিরা উপস্থিত না হলে অনুপস্থিত বিবেচনায় বিচারিক প্রক্রিয়া এগিয়ে যাবে। আর বিচারিক কার্যক্রমে কেউ বাধা দিলে তার বিরুদ্ধে নেওয়া হবে আইনানুগ ব্যবস্থা। এর আগে সকালে এই মামলায় গ্রেফতারকৃত একমাত্র আসামি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়।
শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে আগামী এক সপ্তাহের মধ্যে হাজির হওয়ার জন্য নির্দেশনা দিয়ে আদালতের এই আদেশটি দুটো বাংলাদেশের বহুল প্রচারিত পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার জন্য আদেশ দিয়েছেন এবং এই বিজ্ঞপ্তি অনুযায়ী তারা যাতে হাজির হন আগামী 24শে জুন তাদেরকে সেই বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে 24শে জুনের মধ্যে তারা যাতে এই আদালতে এসে হাজির হয়ে এই বিচার প্রক্রিয়া মোকাবেলা করেন।
এবারের ঈদুল আজহায় ৩৭৯টি সড়ক দুর্ঘটনায় ৩৯০ জন নিহত হয়েছে, আহত হয়েছে ১,১৮২ জন। বিগত ঈদের তুলনায় এবার সড়ক দুর্ঘটনা বেড়েছে ২২% আর আহতের সংখ্যা বেড়েছে ৫৫%। সকালে ঈদ পরবর্তী সংবাদ সম্মেলনে এ তথ্য জানান যাত্রী কল্যাণ সমিতির মহাসচিব মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, রেলপথে এবার ২৫টি দুর্ঘটনায় ২৫ জন নিহত আর ১২ জন আহত হয়। নৌপথে ১১টি দুর্ঘটনায় ১২ জন নিহত হয়, সেই সঙ্গে নিখোঁজ হন আরও ৬ জন। সড়ক, রেল, নৌপথে সব মিলিয়ে ৪১৫টি দুর্ঘটনায় ৪২৭ জন নিহত ও ১,১৯৪ জন আহত হয়েছে বলে জানান যাত্রী কল্যাণ সমিতির মহাসচিব। দুর্ঘটনার শীর্ষে রয়েছে মোটরসাইকেল, যেখানে ১৩৪টি মোটরসাইকেল দুর্ঘটনায় ১৪৭ জন নিহত ও ১৪৮ জন আহত হয়েছে। দুর্ঘটনা এড়াতে ঈদের যাতায়াত নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা দরকার বলেও জানায় যাত্রী কল্যাণ সমিতি।
পবিত্র ঈদুল আজহায় সারা দেশে ৩৭৯টি সড়ক দুর্ঘটনায় ৩৯০ জন নিহত হয়েছে, ১১৮২ জন আহত হয়েছেন। একই সময়ে রেলপথে ২৫টি ঘটনায় ২৫ জন নিহত এবং ১২ জন আহত হয়েছেন। নৌপথে ১১টি ছোট দুর্ঘটনায় ১২ জন নিহত এবং ৬ জন নিখোঁজ রয়েছেন। সড়ক, রেল ও নৌপথে ৪১৫টি সড়ক দুর্ঘটনায় ৪২৭ জন নিহত, ১১৯৪ জন আহত হয়েছেন।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্যের হাই কমিশনার সারা কুক। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সকাল ১০:৩০টায় বৈঠকটি শুরু হয়। বিএনপির প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটি ও চেয়ারপারসন ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, বিএনপির সাংগঠনিক সম্পাদক ও চেয়ারপারসন পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদ। বৈঠকে বাংলাদেশ যুক্তরাজ্য সম্পর্ক নিয়ে আলোচনা করেন নেতারা। সেই সঙ্গে আগামী নির্বাচন, সংস্কার ও সমসাময়িক রাজনীতি নিয়েও দুই পক্ষ নিজেদের মতামত তুলে ধরেন এই বৈঠকে। সম্প্রতি লন্ডনে অনুষ্ঠিত ডক্টর ইউনূস ও তারেক রহমানের বৈঠকে হওয়া সিদ্ধান্ত যথাযথ প্রক্রিয়ায় নির্বাচন কমিশনকে জানাতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। এর ফলে ইসি মানুষকে আনুষ্ঠানিকভাবে ভোট নিয়ে আশ্বস্ত করতে পারবে বলেও উল্লেখ করেন তিনি। দুপুরে জাতীয় প্রেসক্লাবে নাগরিক ঐক্য আয়োজিত আলোচনা সভায় এ আহ্বান জানান তিনি। সালাউদ্দিন আহমদ বলেন, বর্তমান সরকার সংবিধান অনুযায়ী গঠিত হয়েছে এবং সেভাবেই পরিচালিত হচ্ছে। তবে সংবিধান অনুযায়ী অন্য দেশের নাগরিক উপদেষ্টা হতে পারেন না। এ সময় লন্ডন বৈঠকে কারো দায়মুক্তি নিয়ে আলোচনা হয়নি বলেও জানান তিনি।
লন্ডনের আলোচনার সূত্র ধরে যে সিদ্ধান্তটা হয়েছে সেটা খুব শিগগির ইলেকশন কমিশনে যথাযথ প্রক্রিয়ায় কমিউনিকেট করবেন বলে আশা করি, যাতে ইলেকশন কমিশন জনগণের সামনে বলতে পারে যে তারা সরকারের কাছ থেকে একটা পরামর্শমূলক বা নির্দেশনামূলক মেসেজ পেয়েছে।
সরকারি চাকরি অধ্যাদেশ বাতিলের দাবিতে সচিবালয়ে আবারও গণজমায়েত করেছে সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম। এ সময় গৃহায়ন মন্ত্রণালয়ের উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেয় সংগঠনটি। সকালে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সামনে বিক্ষোভ সমাবেশে বক্তারা অধ্যাদেশ বাতিলের দাবি জানান। এ ব্যাপারে সরকার দ্রুত সাড়া না দিলে বিভাগীয় পর্যায়ে সম্মেলন করে আন্দোলন সারা দেশে ছড়িয়ে দেয়া হবে বলেও সতর্ক করে দেন সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের নেতারা। তারা দাবি করেন, এবার শুধু সরকারি কর্মচারীরা না, বিভিন্ন ক্যাডার সার্ভিসের লোকজন আন্দোলনে নেমেছে। এ সময় আগামীকাল সকাল 11টায় আবারও সচিবালয়ে বিক্ষোভ সমাবেশের কর্মসূচি ঘোষণা করেন তারা। এবার পুষ্টি চিনি গুঁড়া চাল নিবেদিত জেলা সংবাদ। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী মোতাহার হোসেনের কোটি টাকা মূল্যের একটি গাড়ি জব্দ করে পুলিশে দিয়েছে স্থানীয়রা। ভোরে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার কাকিনা চাপাটতল এলাকা থেকে গাড়িটি জব্দ করে পুলিশ। স্থানীয়রা জানায়, হাতীবান্ধার বড়খাতা ইউনিয়নের দোলাপাড়া সীমান্ত সংলগ্ন একটি বাড়ি থেকে গাড়িটি বের হলে বিষয়টি স্থানীয়দের নজরে আসে। এ সময় তারা গাড়িটি ধাওয়া করে কাকিনা পেট্রোল পাম্পের কাছে আটক করে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গাড়িটি জব্দ করে এবং চালক কাজল চন্দ্র রায় ও তার সহযোগী আজিজকে আটক করে। টাঙ্গাইলের মির্জাপুরে জমি নিয়ে বিরোধের জেরে রফিকুল ইসলাম নামে একজনকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। এ ঘটনায় অভিযুক্ত মোহাম্মদ আয়নাল ও তার স্ত্রী সেলিনা বেগমকে আটক করেছে পুলিশ। সকালে উপজেলার বাঁশতৈল ইউনিয়নের হলিদ্রাচালা বংশীনগর গ্রামে এ ঘটনা ঘটে। নিহতের স্বজনরা জানায়, সকালে জমিতে গাছ রোপণের সময় রফিকুল ইসলামকে পিটিয়ে আহত করে অভিযুক্তরা। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। মির্জাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাশেদুল ইসলাম জানান, এ ঘটনায় একটি মামলা দায়ের করা হয়েছে। কুমিল্লায় যৌথ অভিযান চালিয়ে বিদেশি পিস্তল সহ একজনকে গ্রেফতার করেছে সেনাবাহিনী ও র্যাব। জেলার কোতোয়ালি থানার কার্তিকপুর এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামির নাম আবু ওবায়েদ প্রকাশ শিমুল। র্যাব জানায়, অস্ত্রধারী সন্ত্রাসী দমন অভিযানের অংশ হিসেবে র্যাব ১১ ও সেনাবাহিনী যৌথ অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। এ সময় তার বাড়ি থেকে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগজিন, এক রাউন্ড গুলি, দুটি পাইপগান, ৬ রাউন্ড শটগানের কার্তুজ, ৩টি ককটেল ও ২টি মোবাইল ফোন উদ্ধার করা হয়। অভিযান টের পেয়ে এ সময় সাইফুল ইসলাম নামে আরও একজন পালিয়ে যায়। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। আগামীকাল গলে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট ম্যাচ দিয়ে শুরু হচ্ছে বাংলাদেশ দলের আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ ২০২৫-২৭ চক্রের অভিযান। দ্বিতীয় ও শেষ টেস্টটি অনুষ্ঠিত হবে ২৫ জুন কলম্বোতে। এই সিরিজ দিয়েই শুরু হবে নতুন টেস্ট চ্যাম্পিয়নশিপের লড়াই। নতুন এ চক্রে প্রতিটি দল খেলবে মোট ৬টি সিরিজ, ৩টি ঘরের মাঠে ও ৩টি বিদেশের মাটিতে। এবারের চক্রে মোট ১২টি টেস্ট খেলবে বাংলাদেশ। গল ও কলম্বো টেস্টের পর টাইগারদের বাকি টেস্ট অনুষ্ঠিত হবে ২০২৬ ও ২০২৭ সালে। ওই দুই বছরে মোট ৫টি সিরিজ খেলবে শান্তরা। প্রত্যেক সিরিজেই থাকবে দুটি করে টেস্ট। ২০২৬ সালের মার্চে ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে হবে বাংলাদেশের প্রথম সিরিজ। আতলেতিকো মাদ্রিদকে ৪-০ গোলে হারিয়ে ক্লাব বিশ্বকাপে নিজেদের অভিষেক ম্যাচকে স্মরণীয় করে রাখল বর্তমান ইউরোপিয়ান চ্যাম্পিয়ন পিএসজি। গতকাল ক্যালিফোর্নিয়ার রোজ বোল স্টেডিয়ামে মুখোমুখি হয় দুদল। ম্যাচের ১৯তম মিনিটেই দুর্দান্ত এক দূরপাল্লার শটে পিএসজিকে এগিয়ে দেন ফাবিয়ান রুইস। এরপর বিরতির ঠিক আগ মুহূর্তে আতলেতিকোর আক্রমণ ব্যর্থ করে পাল্টা আক্রমণে গোল করেন ভিতিনহা, যিনি ম্যাচের সেরা খেলোয়াড়ও নির্বাচিত হন। পাশাপাশি দ্বিতীয় হাফে গোল করেন সেনি মাউলু এবং লি কাং ইন। এতে ৪ গোলের জয় নিশ্চিত হয় ফরাসিদের। আগামী বৃহস্পতিবার রোজ বোল স্টেডিয়ামেই ব্রাজিলিয়ান ক্লাব বোটাফোগোর মুখোমুখি হবে পিএসজি। অন্যদিকে আতলেতিকো খেলবে MLS club Seattle সাউন্ডার্সের বিপক্ষে। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। আগামী এক মাসের মধ্যে গুম বিষয়ক আইন করা হবে, জানালেন আইন উপদেষ্টা। জুলাই গণহত্যার মামলায় শেখ হাসিনাকে পলাতক দেখিয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ ট্রাইব্যুনালের। এবং ঈদযাত্রায় সড়ক দুর্ঘটনায় নিহত প্রায় ৪০০ জন, জানালো যাত্রী কল্যাণ সমিতি।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।